পাওয়া যায় গো জান্নাতের চাবি। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার চেহারা নূরে ভরা ভরা ভরা, তোমার চেহারা নূরে ভরা, এত আলো দেয় মেঘের আঁচল টেনে সূর্য স্মরণে লুকায়।
সুবহানাল্লাহ, সুবহান
তোমার চেহারা নূরে ভরা, এত আলো দেয় মেঘের আঁচল টেনে সূর্য স্মরণে লুকায়। তুমি শামস দোহা বদর দোজা, তুমি শামস দোহা বদর দোজা, আমিনুল আরবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি ও দরদি দয়াল নবী, নয়নের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। শেষ ছন্দ পেশ করছি, একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে আর আছে জগৎ মাঝে মাঝে মাঝে, কে আর আছে জগৎ মাঝে করিবে উদ্ধার, তুমি আমার দয়াল আকা, ভরসা তোমার। দুনিয়া হোক বা আখিরাত, যে কোনো জায়গাতে নবী ছাড়া আমাদের কোনো গতি নাই।
নাই।
শায়ের বলছেন, কে আর আছে জগৎ মাঝে করিবে উদ্ধার, তুমি আমার দয়াল আকা, ভরসা তোমার। তুমি পথে সারি উদ্ধারকারী, তুমি পথে সারি উদ্ধারকারী, আধারে রবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি ও দরদি দয়াল নবী, নয়নের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। যাই হোক বিরাদর ইসলাম, আমাদের প্রধান বক্তার জন্য একবার মোহাব্বতের সঙ্গে নারায় তাকবীর আর নারায় রিসালাত, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের প্রধান বক্তা স্টেজে এসে উপস্থিত হয়ে গেছেন, তবুও এখন মানুষ বাজারে দোকানে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। ভাই, আমাদের প্রধান বক্তা এসে উপস্থিত হয়ে গেছেন। আজকে শেষ রজনী, আজকে সকলেরই জন্য দিল থেকে দোয়া করা।